যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বাঞ্চলে ঘূর্ণিঝড় হেলেনের তাণ্ডবে অন্তত ৪৪ জনের মৃত্যু হয়েছে। বিদ্যুৎহীন হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। শনিবার বিবিসির প্রতিবেদনে এসব বিষয়ে জানানো হয়েছে। ঘূর্ণিঝড়টি স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে ফ্লোরিডার বিগ বেল্ট উপকূলে আঘাত হানে। বিগ বেল্টে আঘাত হানা এটি সবচেয়ে বড় শক্তিশালী ঘূর্ণিঝড়। এই অঞ্চলে আঘাত হানার পর ঘূর্ণিঝড়টি উত্তর দিকে জর্জিয়া ও ক্যারোলিনাসে চলে গেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি জানিয়েছে, ঘূর্ণিঝড় হেলেন বৃহস্পতিবার রাতে প্রথমে দেশটির উপকূলে আঘাত হানে, এরপর স্থলভাগে আঘাত হানে। এটি স্থলভাগে প্রায় ৬ ঘন্টা তাণ্ডব চালিয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে শুক্রবার অঞ্চলটির রাস্তাঘাট ও বাড়িঘর ডুবে গেছে। বীমা কোম্পানি ও আর্থিক প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, এই ঘূর্ণিঝড়ের ফলে শত শত বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। হেলেন যদিও এখন কিছুটা দুর্বল হয়ে পড়েছে, তবুও আবহাওয়া পূর্বাভাসকারীরা উচ্চ বাতাস, বন্যা ও টর্নেডোর হুমকি অব্যাহত থাকবে বলে সতর্ক করেছেন।